নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব সরপুঁটি সর্ষে দিয়ে। তার জন্য উপকরণ নিয়েছি সরপুঁটি মাছ ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মেখে রেখেছি, সর্ষে, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এগুলো একসাথে পেস্ট করে নেব। আর লাগবে হলুদ, ফোড়নের জন্য মেথি আর টমেটো দেব। এবার আমি মাছগুলো ভেজে নেব, তার মধ্যে মশলাটা পেস্ট হয়ে যাবে। আমি একসাথে এগুলো সব নিয়ে নিচ্ছি, পেস্ট করে নেব। এবার গ্যাস অন করে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। মেথি ফোড়ন দিলাম। টমেটো ছেড়ে দিলাম। নুন দিয়ে দিলাম। সর্ষে, আদা, পেঁয়াজ, লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। হলুদ দিলাম, লবণ দিলাম। এবার কষিয়ে নেব।
কষানোর মধ্যেই আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এটা ভালো লাগে। আর সামান্য চিনি দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি একটু চিনি দিলাম, আমার ভালো লাগে। যেহেতু টমেটোটা পড়েছে সেই জন্য সামান্য চিনি আমি দিলাম। আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব। লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিলাম। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো একটু উল্টে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব। আমার সরপুঁটি সর্ষে কমপ্লিট, গ্যাস অফ করে দিচ্ছি। এখন আমি সার্ভ করে দেব, নামিয়ে নিচ্ছি।